সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো এর আগে আমরা পার্ট থ্রি শেষ করেছিলাম ঠিক এই জায়গাতে, এখান থেকেই শুরু করছি পার্ট ফোর এর ভিডিও। তো আমরা এখন ইনানি বিচ থেকে চলে যাচ্ছি পাটুয়াটেকের উদ্দেশ্যে। আর পাটুয়ারটেক যেতে কি কি দেখা যায় চলুন আপনাদের দেখাই। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু ইতিমধ্যেই অটোতে উঠে পড়েছি। তো আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইনানি জেটিঘাট। তো এখন আমরা প্রায় ইনানি জেটিঘাটে চলে এসেছি। টেকনাফ সেন্ট মার্টিন রুটে জাহাজগুলো বন্ধ হওয়ার পর থেকে এইখান থেকে কিন্তু জাহাজগুলো সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছিল। তো আপনার স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছেন ইনানি জেটিঘাট, যেটা বাংলাদেশ নৌবাহিনী দ্বারা পরিচালিত। আর দেখতে কিন্তু অসাধারণ, আর প্রচুর পরিমাণে কিন্তু লম্বা রয়েছে, যা প্রায় এক দেড় কিলোমিটার কিন্তু সমুদ্রের ভিতরে কিন্তু চলে গেছে। তো ইনানি জেটিঘাট দেখতে দেখতে আমরা ছুটে চললাম পাটুয়াটেকের উদ্দেশ্যে। তো আপনারা যদি কক্সবাজার আসেন অবশ্যই Merindrive Road টা কিন্তু ভিজিট করবেন, যা দেখতে কিন্তু অসাধারণ। আর আপনারা অন স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর Merindrive Road, একদিকে পাহাড় এবং অন্যদিকে সমুদ্র। তো চলুন আপনাদের সঙ্গে পাটুয়ারটেক যে কথা বলি। সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু ইতিমধ্যেই চলে এসেছি পাটুয়ারটেক বিচে। পাটুয়ারটেক বিচে কিন্তু এরকম প্রচুর পরিমাণে কিন্তু প্রবাল পাথর কিন্তু কিন্তু রয়েছে। আর এখন কিন্তু জোয়ারের সময়, আর জোয়ারের সময় কিন্তু পাথরগুলো কিন্তু ডুবে রয়েছে, এজন্য হয়তো পাথরগুলো দেখাতে পাচ্ছি না। আর যে দেখুন পাড়ে যে পাথরগুলো রয়েছে, আপনাদেরকে সেই পাথরগুলো দেখাচ্ছি। এগুলো হচ্ছে পাড়ে রয়েছে পাথরগুলো। এরকম প্রবাল পাথর কিন্তু পাটুয়ারটেক বিচে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু রয়েছে। আর এখন জোয়ারের সময়, এজন্য কিন্তু আহ পাথরগুলো কিন্তু নিচে কিন্তু চলে গেছে। এই যে দেখুন, প্রবাল পাথরগুলো দেখা যাচ্ছে। পাটুয়ারটেক বিচে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু প্রবাল পাথর রয়েছে। দুঃখের বিষয় হচ্ছে আমরা এসেছি জোয়ারের সময়, এজন্য কিন্তু পাথরগুলো কিন্তু আর দেখা যাচ্ছে না, পাথরগুলো কিন্তু পানিতে চলে গেছে নিচে।
পাথর কিন্তু সামান্য আকারে দেখা যাচ্ছে। তো দেখুন এখানে কিছু প্রবাল পাথর কিন্তু আছে। এই যে কিছু প্রবাল পাথর আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, সেন্ট মার্টিনের মতো কিন্তু এগুলো কিন্তু প্রবাল পাথর। আর এই পাথরগুলো কিন্তু এই সমুদ্র সৈকতেও কিন্তু রয়েছে। এখন জোয়ারের সময় তাই কিন্তু দেখা যাচ্ছে না। হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, আমার পিছনে যে বিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাটুয়ারটেক বিচ। আর আমি কিন্তু এখন পাটুয়ারটেক বিচে কিন্তু রয়েছি। আর এখন কিন্তু জোয়ারের সময়, জোয়ারের সময় কিন্তু দেখুন প্রবাল পাথরগুলো কিন্তু সব কিন্তু পানির নিচে কিন্তু ঢাকা পড়েছে। আর দেখুন আমার পিছনে কিছু প্রবাল পাথর কিন্তু এখানে আছে, যে বিচের পাশে কিন্তু কিছু প্রবাল পাথর কিন্তু রয়েছে। আর এই পানির নিচে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু প্রবাল পাথর ছিল, এখন কিন্তু প্রবাল পাথরগুলো দেখা যাচ্ছে না, কারণ এখন হচ্ছে জোয়ারের সময়। তো দেখা যাক আমি একটু সামনে যেতে পারি কিনা, আপনাদেরকে দেখাই। পৃথিবীর মধ্যে সবচেয়ে দীর্ঘতম সমুদ্র বিচ হচ্ছে কক্সবাজার সমুদ্র বিচ। আমরা কিন্তু কক্সবাজার সমুদ্র বিচের পাটুয়ারটেক বিচে কিন্তু রয়েছি। তো দেখুন যতদূর চোখ যাচ্ছে শুধু বিচ আর বিচ, এ পাশে আর ও পাশে। তো এই ছিল পাটুয়ারটেকের ভিডিও। তো আমরা কিছুক্ষণের মধ্যেই হিমছড়ি পাহাড়ে যাব। আর দেখুন আপনাদেরকে আরেকটা জিনিস দেখানো হয়নি, একদিকে হচ্ছে সমুদ্র আর আমার হাতের এই প্রান্তে হচ্ছে সুবিশাল উচ্চ কিন্তু পাহাড় রয়েছে। তো পাটুয়ারটেকের বিচের অপোজিটে কিন্তু পাহাড় রয়েছে, দেখতে পাচ্ছেন হয়তো। তো সম্মানিত ভিউয়ার্স, পাটুয়ারটেকের ভিডিও ছিল এখানেই। তো পাটুয়ারটেক এ পর্যন্তই। সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু এখন অটোতে কিন্তু উঠে পড়লাম। তো অটো ড্রাইভারের সঙ্গে আমরা জানতে পারলাম যে হিমছড়ির আগেই কিন্তু লাল কাঁকড়া বীচ। তো এখন আমরা সরাসরি চলে যাচ্ছি লাল কাঁকড়া বিচে। তো লাল কাঁকড়া বীচ দেখে আবার আমরা যাব হিমছড়ি পাহাড় এবং হিমছড়ি ঝর্ণাতে। তো চলুন রাস্তার পাশের সৌন্দর্য দেখতে দেখতে চলে যায় লাল কাঁকড়া বিচে।
তো সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু এখন চলে এসেছি লাল কাঁকড়ার বিচ, আর বর্তমানে কিন্তু এটা ফান ফেস্ট বিচ নামে কিন্তু পরিচিত। আর এই বিচটা কিন্তু অসাধারণ একটি বিচ, যা ঝাউবনের মাঝখান দিয়ে কিন্তু বিচে প্রবেশ করতে হয়। আর দেখুন বিচে যাওয়ার আগে কিন্তু একটি কাঠের সেতু বানানো আছে। তো চলুন আমরা কাঠের সেতু ধরে ফান ফেস্ট বিচ অথবা লাল কাঁকড়ার বিচে প্রবেশ করি। তো অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন সামনে কিন্তু একটি জলাশয় রয়েছে, আর জলাশয়ের উপর দিয়ে কিন্তু এই যে দেখুন কাঠের সেতু তৈরি করা রয়েছে, যা দেখতে কিন্তু অসাধারণ। তো Merindrive Road আসলে কিন্তু এই স্পটটা অবশ্যই ভিজিট করবেন। আর এটি হচ্ছে লাল কাঁকড়ার বিচ। তো আমরা কিন্তু সামনের দিকে হাঁটতে লাগলাম। আর দেখুন এই পাশটা কতটা সুন্দর, এই পাশটা অনেক সুন্দর। তো চলুন আপনাদেরকে লাল কাঁকড়ার বিচ থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো আমরা কিন্তু ওই যে কাঠের সেতু বা কাঠের ব্রিজটা ছিল সেখান থেকে কিন্তু আমরা কিন্তু নেমে পড়লাম। আর এখানে কিন্তু দেখুন প্যারাসাইলিংও করা হয়। তো চলুন দেখি আপনাদেরকে প্যারাসাইলিং দেখাতে পারি কিনা। তো দেখুন এখানে যাওয়ার যে রাস্তাটা রয়েছে সেটা কিন্তু একদমই অসাধারণ, কারণ দুই দিকে কিন্তু ঝাউবন রয়েছে, তার মাঝখান দিয়েই কিন্তু এই রাস্তাটা, আর দেখতে কিন্তু একবারে অসাধারণ। তো আমি একটু ছায়ার দিকে যাচ্ছি, প্রচুর পরিমাণে কিন্তু রোদ পড়তেছে। তো দেখুন এখন কিন্তু আমরা যাচ্ছি ফান ফার্স্ট বিচ, যেটা কাঁকড়া বা লাল কাঁকড়া বিচ নামে কিন্তু পরিচিত। তো চলুন দেখা যাক আপনাদেরকে প্যারাসাইলিং দেখাতে পারি কিনা, আর এই বিচে কি কি রয়েছে চলুন একবারে বিচে যেই দেখি। ফান ফেস্ট বিচে কিন্তু প্রবেশ করে ফেললাম। আর এই যে দেখুন বিচের পাশেই কিন্তু সুবিশাল পাহাড় দেখা যাচ্ছে। এই যে দেখুন ঝাউবনের পাশে কিন্তু বিচটা দেখতে কিন্তু অসাধারণ। তো আপনারা যদি Merindrive Road এ যদি আসেন তাহলে অবশ্যই কিন্তু এই বিচটা কিন্তু ভ্রমণ করবেন। মানে আমাদের দেখা একটি সুন্দর বিচ, যার পিছনে রয়েছে ঝাউ বন এবং তার পাশে রয়েছে সুবিশাল পাহাড়, আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর সামনে গভীর সমুদ্র। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন রয়েছি ফানফেস্ট বিচ, যেটা লাল কাঁকড়া বিচ নামে কিন্তু পরিচিত। আর দেখুন এপাশে কিন্তু সুউচ্চ পাহাড়, ঝাউবন, সুবিশাল সমুদ্র সৈকত, খুবই সুন্দর ছিল।
সামনে এগিয়ে যাচ্ছি না, কারণ আমি জুতা পরে আছি, কারণ চোট দিতে পারে।
তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল হচ্ছে ফান ফার্স্ট বিচের ভিডিও। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ঢেউ এসে কিন্তু কিনারায় কিন্তু আছড়ে পড়ছে। এই যে দেখুন আপনারা, আর দেখতে কিন্তু একদম অসাধারণ লাগছে। এই যে দেখুন। তো প্রিয় দর্শক, আমার পিছনে হচ্ছে ঝাউ বাগান, আর এই পাশে কিন্তু রয়েছে হচ্ছে সুবিশাল পাহাড় রয়েছে। আর এদিকে দেখুন কিনারাহীন সাগর, যা দেখতে অসাধারণ লাগছে। তো এই ছিল ফান ফেস্ট বিচের ভিডিও। এরপরে আমরা সরাসরি চলে যাব হিমছড়ি পাহাড়ে। তো এখনকার মতো এই পর্যন্তই। তো চলুন পাহাড়ে যেয়ে দেখা হবে আপনাদের সাথে। সম্মানিত সুধী, আমরা এখন কিন্তু হিমছড়িতে যাওয়ার উদ্দেশ্যে দেখুন হিমছড়ি যে চেকপোস্টটা রয়েছে আমরা কিন্তু তার পাশে কিন্তু নেমে পড়লাম। আর এই যে দেখুন এখান থেকে কিন্তু সুবিশাল সমুদ্র দেখা যাচ্ছে। তো এখন আমরা চলে যাচ্ছি হিমছড়ি যে পাহাড়টা রয়েছে ওখানে ওঠার জন্য। তার আগে আমাদের টিকিট কাটতে হবে। তো এখন আমরা হিমছড়ি যে পাহাড়ে ট্রাকিংয়ের যে টিকিট কাউন্টার, আমরা কিন্তু টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে হিমছড়ি ঝর্ণা ও ইকো ট্যুরিজম কেন্দ্রের টিকিট কাউন্টার। তো চলুন টিকিট নিয়ে নিই, জন প্রতি পঁয়ত্রিশ টাকা করে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু টিকিট কিন্তু নিয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন হয়তো। তো চলুন এখন পাহাড়ে ট্রেকিং করা যাক। তো দেখুন আমরা কিন্তু এখন ভিতরে প্রবেশ করে ফেললাম। এই যে দেখুন ঝর্ণা কিন্তু এইদিকে, এইখানে দেখা যাচ্ছে যে এইদিকে ঝর্ণা। তো আমরা ঝর্ণা একটু পরে যাব, আমরা এখন পাহাড়ে উঠব। তো দেখুন পাহাড়ে ওঠার আগে কিছু নির্দেশনাবলী লেখা রয়েছে, হার্টের রোগীরা উপরে উঠবেন না, দেখুন। তো চলুন পাহাড়ে উঠা যাক। আমরা আস্তে আস্তে উঠার ট্রাই করি, এই জন্য আস্তে আস্তে উঠলে আমাদের এনার্জি একটু কম খরচ হবে। তো দেখুন আমরা এখন রয়েছি হিমছড়ি ইকো ট্যুরিজম কেন্দ্রে, হিমছড়ি ঝর্ণা ইকো ট্যুরিজম কেন্দ্র, যার প্রবেশ মূল্য ছিল মাত্র পঁয়ত্রিশ টাকা করে। তো আমরা এখন উপরের দিকে উঠছি, তো আপনারা দেখতে থাকুন। তো দেখুন আমরা কিন্তু এখন উপরের দিকে কিন্তু উঠতেছি। হ্যাঁ, এটা খুবই কষ্টকর, কারণ একসাথে তিন চারটা ট্যুর প্লেস ভিজিট করে এসে আবার উপরে ওঠা খুবই একটি কষ্টকর ব্যাপার। চলো এদিকে, তো চলুন আরো কিন্তু উপরে ওঠা লাগবে পাপা। হ্যাঁ, আরো উপরে ওঠা লাগবে। তো দেখা যাক আমরা কতটুকু উপরে উঠতে পারি। তো সম্মানিত ভিউয়ার্স, পাহাড়ে উঠার আগে দেখুন কিছু সতর্কতা বাণী কিন্তু দেওয়া আছে এখানে। তো হিমছড়িতে এসে পাহাড়ে ওঠার আগে এই বাণীগুলো কিন্তু আপনারা পড়ে নেবেন। আবারও সিঁড়িতে ট্রেকিং করা যাক। তো দেখুন আমরা কিন্তু উঠতেই আছি, আর এই সিঁড়িটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু খাড়া রয়েছে। তো চলুন যাওয়া যাক। এখন আমরা রয়েছি হিমছড়ি পাহাড়ে, যা উঠা কিন্তু প্রচুর পরিমাণে কষ্টকর। আর এর আগে আরো পাঁচটা স্পট ভিজিট করে এসে শেষ এনার্জিটা এখানেই হয়তো শেষ করে যাচ্ছি। তো দেখা যাক আর কতক্ষণ লাগে। প্রচুর আকারে খাড়া পাহাড়। এটা হচ্ছে হিমছড়ি ঝর্ণা ও ইকো ট্যুরিজম কেন্দ্র। আমি কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু হাঁপায়া গেছি। না ঠিক আছে, চলো আস্তে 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 যাক, একটু একটু করে উঠো আর হাঁপ নাও। আর বেশি নেই বাবা, ওই যে দেখো আর একটুখানি আছে। চলো।
তো আমরা এখন প্রায় উঠে পড়েছি, আর কিছুক্ষণ ট্রেকিং করলে হয়তো আমরা পাহাড়ের উপরে কিন্তু পৌঁছে যাব। আর আমাদের পিছনে কিন্তু সমুদ্র সৈকতের গর্জনে কিন্তু মুখরিত করে ফেলেছে। তো দেখুন আমরা প্রায় উঠে এসেছি। ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে এই যে দেখুন প্রচুর পরিমাণে খাড়া ছিল, ওই যে সমুদ্র সৈকত রয়েছে। আমরা কিন্তু প্রায় কিন্তু চলে এসেছি। এই যে দেখুন, আর আর একটু উঠলেই কিন্তু আমরা পাহাড়ের চূড়ায় কিন্তু পৌঁছে যাব। তো চলুন দেখা যাক আমরা পাহাড়ের চূড়ায় উঠতে পারি কিনা। এখান থেকে কিন্তু সমুদ্রের সেই একটি ভিউ পাওয়া যাচ্ছে, যা আমার কাছে অসাধারণ দেখতে লাগছে। এই যে দেখুন আমার পিছনে কিন্তু এই সাইডে কিন্তু সমুদ্র, আর আমরা কিন্তু এখন চলে এসেছি হিমছড়িতে। দেখুন হিমছড়িতে আসার মেইন উদ্দেশ্যই হচ্ছে এই I love Himsori লেখা আছে, এখানে একটি বোর্ড দেওয়া আছে, আমরা এখানে ছবি তুলব। দেখুন পিছনে কিন্তু সাগর রয়েছে, এই যে দেখুন এখান থেকে কিন্তু সাগরের ভিউ দেখা যাচ্ছে। তো আমরা একটু সামনে থেকে ঘুরে আসি, তারপরে কিন্তু এখানে এসে একটু বসবো এবং ছবি উঠাবো। আমরা কিন্তু প্রায় চলে এসেছি, আর একটি সিঁড়ি কিন্তু রয়েছে। আর দেখুন পাশে কিন্তু সেই বড় খাদ রয়েছে। আর একটুখানি গেলে হয়তো আমরা পৌঁছিয়ে যাব সেই হিমছড়ি পাহাড়ের শেষ সীমান্তে। দেখা যাক আমরা যেতে পারি কিনা। না, ওইখানে যেতেই হবে, ওইখানে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা। তো আমার মেয়ে বলছে আমি তোমার ঘাড়ে উঠবো, কারণ আমি এই হাঁপাই গেছি, তাহলে ছোট বাচ্চারা কিভাবে উঠবে এটাই তো বোঝার ব্যাপার। তো দেখুন আমরা কিন্তু একদম চূড়ায় কিন্তু চলে এসেছি, কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা শেষ চূড়াতে কিন্তু পৌঁছে যাব। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো প্রচুর পরিমাণে কষ্ট করে কিন্তু আমি কিন্তু এই পাহাড়ের চূড়ায় কিন্তু উঠেছি। আর এখানে দেখতে কিন্তু অসাধারণ, পাহাড় থেকে যে সমুদ্রের যে ভিউটা রয়েছে সেটা আপনাদেরকে এখান থেকে দেখাই, আরো একটু উপর থেকে দেখাই।
তো দেখুন, আমি এখন রয়েছি হিমছড়ি পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়। এই যে দেখুন আমার হাতের এই পাশে কিন্তু সুবিশাল সমুদ্র, যেটা পৃথিবীর সর্ববৃহৎ সমুদ্র সৈকত কক্সবাজার। এই যে দেখুন, আর আমি এখন রয়েছি হিমছড়ির পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়। তো আপনাদের ব্যাক ক্যামেরাতে একটু দেখিয়ে দিই। আমরা কিন্তু এখন সর্বোচ্চ চূড়ায় রয়েছি হিমছড়ি পাহাড়ের। আর এই যে দেখুন, এই সেই জায়গা, আমরা এখন হিমছড়িতে। তো এখানে সকলে এসে কিন্তু ছবি উঠায়, তো দেখতে পাচ্ছেন হয়তো। এখান থেকে কিন্তু শেষ সীমান্ত হিমছড়ি পাহাড়ের যে সর্বোচ্চ চূড়া। আরেকটি স্পট রয়েছে, সেটা হচ্ছে হিমছড়ি ঝর্ণা রয়েছে। আমরা নিচে যেয়ে কিন্তু আপনাদের হিমছড়ি ঝর্ণাটাও দেখাবো। তো এই সেই জায়গা, আমরা এখন হিমছড়িতে। তো চলুন এখন নিচে যাওয়া যাক। আবার যেভাবে উঠছি তার বিপরীতভাবে আমরা নিচে যেয়ে এখন ঝর্ণাটা দেখব। খুব কষ্টের উপরে কিন্তু আমরা যে হিমছড়ি পাহাড়টা রয়েছে আমরা কিন্তু ট্রেকিং করে কিন্তু নেমে এসেছি। এখন কিন্তু আমরা চলে যাচ্ছি হিমছড়ি ঝর্ণা রয়েছে। দেখুন এইখানে লেখা আছে ঝর্ণা, এইদিকে আমরা কিন্তু ঝর্ণার দিকে কিন্তু চলে যাচ্ছি। তো দেখুন ঝর্ণাতে যেতে যেতে আপনারা কিন্তু পাশে কিছু মার্কেট পেয়ে যাবেন এরকম। এই দেখুন ঝিনুক মার্কেট থেকে শুরু করে আরও কিছু মার্কেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। হিমছড়ি যে ঝর্ণাটা রয়েছে সে ঝর্ণার পাশে কিন্তু চলে যাচ্ছি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হিমছড়ি ঝর্ণাটি, যেটা হিমছড়ি পাহাড়ের পাশেই কিন্তু অবস্থিত। সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখুন সুবিশাল উচ্চ পাহাড়, তার পাশে কিন্তু এই যে দেখুন ঝর্ণা রয়েছে। আর এই দেখুন ঝর্ণার পানিগুলো কিন্তু এই দিক দিয়ে কিন্তু চলে যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন রয়েছি হিমছড়ি ঝর্ণাতে। কিছুক্ষণ আগে আপনারা দেখেছেন আমরা কিন্তু পাহাড় ট্রেকিং করে কিন্তু উঠেছি এবং নেমে এসেছি। এখন কিন্তু ঝর্ণাতে রয়েছি, আমার পিছনে দেখতে পাচ্ছেন হয়তো হিমছড়ি ঝর্ণা। তো আজকে ছিল কক্সবাজারের দ্বিতীয় দিন, আর কক্সবাজারের দ্বিতীয় দিন ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। তো আগামীকাল কক্সবাজারে আমাদের তৃতীয় দিন। তো আজকে তৃতীয় ভিডিও এখানে কিন্তু শেষ করছি।
চতুর্থ
পার্ট থ্রি কিন্তু এখানে এই যে হিমছড়ি ঝর্ণাতে কিন্তু শেষ করছি।
part four,
তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি বেল আইকনটি ক্লিক করবেন। তো পার্ট ফোর দেখতে অবশ্যই চোখ রাখুন আমার চ্যানেলে।
part five.
তো আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ, ভালো থাকবেন।